আসসালামু আলাইকুম, Nadiya's Diary-তে আপনাদের স্বাগত। আজকে দেখাবো রোদে শুকানোর ঝামেলা ছাড়াই আমের আচার। এই আমগুলো আমাদের গাছের আম। কড়াইয়ে সর্ষের তেল ঢেলে দিব, গরম মশলা দিয়ে দিব, দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। আর ভালোভাবে মরিচগুলো ভেজে নেব। দিয়ে দিব রসুনের কোয়া। এই সাইজের রসুনগুলো আমি নিয়েছি। রসুনগুলো লাল লাল করে ভেজে নেব। আগে থেকেই লবণে মাখিয়ে রাখা কাঁচা আমগুলো এখানে আমি দিয়ে দিব। আমগুলো আমি এই সাইজ করে কেটেছি। এখন আমগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। আমগুলো একটু নরম নরম হয়ে এলে এতে দিয়ে দিব সর্ষে বাটা। এবার ভালোভাবে জাল করে নিতে হবে। আমগুলো লাল লাল হয়ে এলে এতে আমি দিয়ে দিব চিনি। যেহেতু আচারটা টক ঝাল মিষ্টি হবে, তাই আমি এতে মিষ্টিটা একটু কমই দিয়েছি। এখন আমগুলো ভালোভাবে জাল করে নিতে হবে। যেহেতু আমগুলো রোদে শুকানো না, তাই ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। এখন আমি এতে দিয়ে দিব শুকনো মরিচ গুঁড়ো এবং পাঁচফোড়ন গুঁড়ো। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যেন নিচে লেগে না যায়। আচারটা অনেকক্ষণ চুলাতে রেখেই ভাজা ভাজা করতে হবে। এতে কোনো প্রকার ভিনেগার বা লেবুর রস প্রয়োজন নেই। আমগুলো রোদে শুকানো না, তাই নষ্ট হওয়ারও চান্স নেই। তৈরি আমাদের আমের আচার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।